এটা হলো ছত্রাক, যাকে আমরা mushroom বলে থাকি। আর এই mushroom চাষ করে আপনি অল্প পুঁজিতে কিভাবে অনেক লাভবান হতে পারেন সেটা নিয়ে আজকে বিস্তারিত। সো mushroom কিভাবে চাষ করতে হয়, অল্প টাকাতে কিভাবে বাড়িতে বসেই অনেক টাকা কামাতে পারেন আপনি mushroom চাষ করে, সেটা নিয়েই বিস্তারিত রয়েছে আজকের ভিডিওতে। সো চলুন তাহলে ভিডিওটি সম্পূর্ণ শুরু করা যাক। প্রথমত আপনারা এভাবে খ্যারগুলো 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণে কেটে নেবেন। তারপর এটাকে বালতি বা যে কোনো একটি পাত্রে করে সুন্দরভাবে উঠাইয়ে পরিষ্কার পানি নিতে হবে, অর্থাৎ গরম পানি নিতেও পারেন, ঠান্ডা পানি। আর তার মাঝে আমরা যে খাওয়া চুন খাই, পান খেতে যে চুন ব্যবহার করা হয় সেটা নিতে পারেন আপনারা, বা এখানে অন্য কিছু ব্যবহার করতে পারেন যাতে ছত্রাক মুক্ত হয়, অর্থাৎ এখানে কোনো ধরনের ব্যাকটেরিয়া না থাকে। সো এইভাবে এগুলো পানিতে ভিজিয়ে তারপর এভাবে সিদ্ধ করতে হবে কিছু সময়। এটাকে সিদ্ধ এমনভাবে করতে হবে যাতে এটা সদ্য হয়ে যায় এবং কি তারপর শুকাইয়ে এমনভাবে শুকাবেন এটা যে এই যে আমি হাত দিয়ে নাড়ছি, এখানে ভিজা ভিজা সেতো সেতো একটি ভাব রয়েছে, কিন্তু আমার হাতে পানি লাগছে না। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আমি এই যে হাত দিয়ে মুঠো মারছি, কিন্তু এখানে ভিজা ভিজা একটা অনুভব হচ্ছে, কিন্তু হাতে কোনো ধরনের পানি লেগে ধরছে না। ঠিক এভাবেই শুকিয়ে নিয়ে তারপর এরকম পলিথিন নিতে হবে আপনাদেরকে। আর পলিথিনগুলো নিয়ে আপনারা ধীরে ধীরে এটাকে প্যাকেটজাত করতে হবে। সো এই যে ছত্রাক বা mushroom, এটার বীজ আপনারা ফ্লিপকার্ট বা আরও অন্য অন্য ওয়েবসাইটে পেয়ে যাবেন অনলাইনে। সো আমি এগুলো আগে এনে নিয়েছিলাম, আর এটা এখন আমি একটি পাত্রেতে এইভাবে ঢেলে নিচ্ছি। সো এটা ভিতরে কিছুটা এরকম দলা দলা ভাব থাকে, আর এগুলোকে দলা দলা থেকে এড়িয়ে ছোট ছোট করে নিতে হবে। সো হাত দিয়ে এভাবে ধীরে ধীরে ডললেই এগুলো সেরকম ছোট ছোট হয়ে যাবে, অর্থাৎ দানা দানা হয়ে যাবে। সো এভাবে এটাকে আমি এড়িয়ে নিচ্ছি। সো খুব সুন্দরভাবে এগুলো এড়িয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঝরঝরা একদম একটি একটি গুটি চেনা যাচ্ছে আর কি। এগুলোই হলো মাশরুমের গুটি। আর এভাবে এখন প্যাকেটে আমি প্রথমে খড়গুলো দিব। এই খড়গুলো আমি সুন্দরভাবে প্রথম অবস্থায় বসিয়ে নিব এইভাবে। তো এটা আমি দিচ্ছি এখানে। আপনারা ধীরে ধীরে সাবধানভাবে এগুলো দিবেন যাতে একটা গোল আকৃতি আসে এই পলিথিনটা। এভাবে সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। সো প্রথম ধাপ খের এভাবে আমি সাজিয়ে নিয়ে তারপর এখন মাশরুমের যে বীজগুলো রয়েছে এগুলো আমি চারোদিকে এভাবে হাত দিয়ে একটু একটু করে চারোদিক দিয়ে দিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন আমি দিচ্ছি। এভাবে আপনারাও এটাকে এভাবে এভাবে সাজিয়ে দিবেন আর কি। এটা হয় চারোদিকেই এভাবে আপনারা সাজাবেন। প্রথমে খড়গুলো বিছাবেন, তারপর উপর দিয়ে এভাবে এই বীজগুলো ছিঁড়িয়ে দিবেন, তারপর আবার খড় দিবেন। প্রথমে 2 ইঞ্চি গ্যাপ করে আবার খড় দিতে হবে, তারপর আবার এগুলো ছড়িয়ে দিতে হবে চারোদিক দিয়ে। এভাবে আপনারা 3টে বা 4টি ঠিক করতে পারেন একটি পলিথিনে। সো এই দেখতে পারলেন সম্পূর্ণ হয়ে গেছে, আমি এটাকে কমপ্লিট করে নিয়েছি। এভাবে ধীরে ধীরে পলিথিনের মুখগুলো ধরবো আর ধরে ধরে আমি এটাকে ধীরে ধীরে চাপাবো। তো এভাবে আমি নিচ্ছি, ধীরে ধীরে সাবধানভাবে নেবেন এবং এভাবে ধরে এটাকে একটি প্রেশার দিবেন যাতে এর ভিতরে থাকা বাতাসগুলো বেরিয়ে যায়।
ভিতর থেকে হাওয়া বার করা হয়ে গেলে এভাবে একটি শুকা জিনিস নিয়ে, অর্থাৎ কলম নিতে পারেন, অন্য কিছু নিতে পারেন, এভাবে চারদিকে কিছুটা ছিদ্র করে দিবেন যাতে এখান দিয়ে অক্সিজেন নিতে পারে। এটা হয়ে গেল কমপ্লিট। সবগুলো আমি এভাবে ডেকে নিয়েছি আর 5 দিন পর এটাকে রিমুভ করব। সো 5 দিন পর আমি এটাকে রিমুভ করেছি। দেখুন খুব সুন্দর একটি ভিউ এসেছে, অর্থাৎ মাসরুম তৈরি হওয়ার জন্য সম্পূর্ণ রেডি। সেভাবে আমি সুতো ঝুলিয়ে এগুলোকে আমি রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। যেহেতু মাশরুমগুলো আসার জন্য সম্পূর্ণ রেডি, তাই এখানে পানি স্প্রে করতে হবে সকাল একবার, সন্ধ্যা একবার। সো খুব সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মাশরুমগুলো এসে গেছে, অর্থাৎ এইগুলো যে ছিদ্রগুলো করা হয়েছিল সেখান দিয়ে মাশরুমগুলো বেরিয়ে আসছে। আর আমি মাশরুমগুলো যেহেতু এক সাইড দিয়ে নেবো, তাই আমি এক সাইডেই বেশি ছিদ্র করেছি। যেহেতু এক সাইডে ছিদ্র করলে এগুলো একটু বেশি ফলন পেতে পারি, বারবার নিতে পারি। আর চারিদিক দিয়ে হলে দু একবার উঠালে এটা শেষ হয়ে যায়। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুন্দর একটি বিজনেস পদ্ধতি আপনারা দেখলেন, এটা বাড়িতে বসেই অল্প পুঁজিতে আপনারা অনেক লাভবান হতে পারবেন। সো হারভেস্ট করে ফেললাম, অনেকটা সুন্দর হয়েছে, এগুলো খাইতে অনেক টেস্ট, দামও এখন বরাবর 350 থেকে 400 টাকা কেজি রয়েছে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবো নেক্সট কোনো নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপডেট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। খোদা হাফিজ।